সুপ্রিয় দর্শক, দেশ ও দেশের বাইরে ভিডিওটা যে যেখান থেকে দেখছেন সবাইকে অনেক অনেক প্রীতি। প্রিয় বন্ধুরা, আজ দশই সেপ্টেম্বর রোজ মঙ্গলবার, এখন দুপুর বেলায় আমরা চলে আসলাম চট্টগ্রামের বৃহত্তম বাজার চট্টগ্রাম খাতুনগঞ্জ চাকতাই বাজারে। প্রিয় বন্ধুরা, এই দুপুরবেলা আমরা দেখাবো পাইকারি পেঁয়াজ, আলু, রসুন, আদা কিরকম দামে বিক্রি হচ্ছে। প্রিয় বন্ধুরা, আপনারা আমাদের সাথে থাকেন আর ভিডিওটা কে কোথা থেকে দেখছেন অবশ্যই অবশ্যই কমেন্ট করবেন। আর পাইকারি বাজারে কিরকম দামে পেঁয়াজ, আলু, রসুন, আদা আপনারা ক্রয় করছেন অবশ্যই কমেন্ট করবেন। তো বন্ধুরা, একটু ধৈর্য সহকারে দেখবেন, আমরা দু একটা দোকানে ঘুরবো কারবো আর কিরকম দামে বিক্রি হচ্ছে পেঁয়াজ, আলু, রসুন, আদা আমরা দামগুলো জানাবো। তো বন্ধুরা, একটু ধৈর্য সহকারে দেখবেন। দর্শক বন্ধুরা, এখন দুপুরের বাজারে আমরা চলে আসলাম। এখন আমার বাইরের দোকানে কিরকম দামে বিক্রি হচ্ছে পেঁয়াজ, আলু, রসুন, আদা আমরা দামগুলো জানবো। বন্ধুরা, আপনারা একটু সবাই ধৈর্য সহকারে দেখবেন। ভাই, কি অবস্থা, ব্যবসার কি অবস্থা?
আলহামদুলিল্লাহ
তো বাজারে আজকের বাজারে পেঁয়াজের আমদানি কিরকম?
আছে, আমদানি ভালো আছে মোটামুটি।
মার্কেটে তেমন একটা শর্ট নাই,
না, মার্কেট তেমন একটা শর্ট নেই, আছে মোটামুটি ভালো।
শর্ট নাই। দেশি মালের কি অবস্থা, মার্কেটে অ্যাভেলেবেল আছে?
না, দেশি মালটা আছে হালকা, বাজারে একটু ব্যাপারীদের বিভিন্ন পিছনে লস টস গেছে, এই জন্য একটু বাজারটা সামান্য বাড়তে চাচ্ছে এখন একটু একটু।
মানে কি একটু বাড়তে চাচ্ছে। তো বন্ধুরা, আপনারা একটু ধৈর্য সহকারে দেখবেন। আমরা দেখতেছি ইন্ডিয়ান এসি পেঁয়াজ, এই পেঁয়াজটা কত করে বিক্রি হতেছেন?
এই পেঁয়াজটা চলতেছে একশো দুই টাকা তিন টাকা,
একশো দুই থেকে তিন টাকা রেটে বিক্রি হচ্ছে আজকের বাজারে। বন্ধুরা, আপনারা দেখতেছেন, আমরা একেবারে কাছ থেকে দেখাই দিচ্ছি বন্ধুরা, একেবারে ফ্রেশ পেঁয়াজ। আমরা দেখছি ভাই চায়না আদা, এই আদাটা কত করে বিক্রি করতেছেন?
চায়না আদারের দুইশো টাকা,
দুশো টাকায় বিক্রি হচ্ছে। এটা একটু মিডিয়াম সাইজের চায়না আদা। বন্ধুরা, আপনারা দেখতেছেন একেবারে মোটাও না ছোটও না, মিডিয়াম সাইজের আদা। চায়না আদাটা দুইশো দশ টাকা বিক্রি হচ্ছে আজকে বাজারে। এখন দুপুরবেলায় বন্ধুরা আমরা দেখতেছি মিশরি পেঁয়াজ, এই পেঁয়াজটা কত করে বিক্রি করতেছেন ভাই?
মিশরি পেঁয়াজ পঁচাশি টাকা,
পঁচাশি টাকায় বিক্রি হচ্ছে আজকের বাজারে। এখন দুপুরবেলায় পঁচাশি টাকা বিক্রি হচ্ছে মিশরি পেঁয়াজটা। বন্ধুরা, আপনারা দেখতেছেন মিশরি পেঁয়াজ, এটা মিডিয়াম সাইজের পেঁয়াজ, একেবারে বড় না ছোট না। বন্ধুরা, আমরা খুঁটিনাটি বিষয়গুলো আপনাদের মাঝে তুলে ধরতেছি। আমরা দেখতেছি চায়না রসুন, এগুলো কত করে বিক্রি করতেছেন?
চায়না রসুন হচ্ছে তোমার একশো বিরানব্বই টাকা।
একশো বিরানব্বই টাকায় বিক্রি হচ্ছে চায়না রসুন, বড় সাইজেরটা। বন্ধুরা, আপনারা দেখতেছেন একেবারে ফ্রেশ রসুন। আমরা দেখছি ভাই আলু, এই আলুগুলো কত করে বিক্রি করতেছেন?
আলু হচ্ছে এটা মুন্সিগঞ্জের আলু পঁয়তাল্লিশ টাকা,
পঁয়তাল্লিশ টাকায় বিক্রি হচ্ছে মুন্সিগঞ্জের আলুটা। বন্ধুরা, এখন দুপুরবেলা আপনারা দেখতেছেন। বন্ধুরা, আপনারা ভিডিওটা কে কোথায় থেকে দেখছেন অবশ্যই অবশ্যই কমেন্ট করে যাবেন। আমরা দেখছি ইন্ডিয়ান যে পেঁয়াজ, এই পেঁয়াজটা কত করে বিক্রি করতেছেন?
এটা হচ্ছে ইন্ডিয়ান পেঁয়াজ, এটা মোটা পেঁয়াজ ইন্ডিয়ান, একশো তিন টাকা চার টাকা এরকম বিক্রি করছে।
একশো দুই থেকে তিন টাকার ভিতরে বিক্রি হচ্ছে ইন্ডিয়ান এলসি পেঁয়াজ, মোটা সাইজটা বন্ধুরা আপনারা দেখতেছেন। আমরা দেখতেছি দেশি হালি পেঁয়াজ
এটা হচ্ছে দেশি রাজবাড়ির পেঁয়াজ, রাজবাড়ি, এটা হচ্ছে একশো টাকা একশো এক টাকা।
একশো থেকে একশো এক টাকার ভিতরে বিক্রি হচ্ছে দেশি রাজবাড়ি পেঁয়াজটা বন্ধুরা আপনারা দেখতেছেন। এটা মিডিয়াম সাইজের দেশি পেঁয়াজ। আমরা দেখতেছি ভাইয়া ইন্ডিয়া একটা লট, এই পেঁয়াজটা কোন জায়গার?
এটা দেশি রাজবাড়ি,
এটা আজকে বাজার কত করে বিক্রি হচ্ছে?
এটা একশো টাকা থেকে একশো এক টাকা।
একশো থেকে একশো এক টাকার ভিতরে বিক্রি হচ্ছে। এটাও মিডিয়াম সাইজের মাল বন্ধুরা আপনারা দেখতেছেন। আমরা দেখছি যে এই পাশে ভাইয়া আরেকটা লট দেশি হালি পেঁয়াজের, এই পেঁয়াজটা কত করে বিক্রি হচ্ছে?
এটা হচ্ছে তোফাজ মার্কা, পাবনা, পাবনা পেঁয়াজ।
আপনার পেঁয়াজ, এই পেঁয়াজটা কত করে বিক্রি করতেছেন?
এটা হচ্ছে একশো চার টাকা থেকে একশো পাঁচ টাকা।
একশো ষাট থেকে একশো পাঁচ টাকার ভিতরে বিক্রি হচ্ছে। এটা হচ্ছে বড় সাইজের মাল বন্ধুরা আপনারা দেখতেছেন, একেবারে বিগ বিগ সাইজের মাল, এই জন্য রেটটা একটু বেশি। আমরা দেখতেছি এই পাশে আরেকটা লট, এই লটটা কত করে বিক্রি হতেছে?
এটা একশো ষাট টাকা থেকে পাঁচ টাকা এরকম।
একশো ষাট থেকে একশো পাঁচ টাকার ভিতরে বিক্রি হচ্ছে। এটা হলো বড় সাইজের মাল বন্ধুরা আপনারা দেখতেছেন। আমরা দেখতেছি এই পাশে আরেকটা লট, এই লটটা কত করে বিক্রি করতেছেন?
এটা একশো তিন টাকা থেকে ষাট টাকা এরকম।
একশো তিন থেকে একশো ষাট টাকার ভিতরে বিক্রি হচ্ছে বন্ধুরা আপনারা দেখতেছেন। এইটাও মোটা সাইজের মাল, দেশি মালের ভিতরে পাবনার মাল, এটাও বড় সাইজের। আমরা দেখছি চায়না রসুন, এগুলো কত করে বিক্রি করতেছেন?
চায়না রসুনটা হচ্ছে একশো একানব্বই বিরানব্বই।
একশো একানব্বই বিরানব্বই টাকার ভিতরে বিক্রি হচ্ছে চায়না রসুন বড় সাইজটা বন্ধুরা আপনারা দেখতেছেন। আমরা দেখতেছি এই পাশে আদা, এগুলো এই আদাগুলো কত করে বিক্রি করতেছেন?
এই আদাগুলো হচ্ছে দুশো পাঁচ টাকা।
দুইশো পাঁচ টাকায় বিক্রি হচ্ছে এগুলা চায়না আদার ভিতরে মিডিয়াম সাইজ। বন্ধুরা আপনারা দেখতেছেন। বন্ধুরা ভিডিওটা কি কোথা থেকে দেখছেন অবশ্যই কমেন্ট করবেন। আমরা দেখতেছি এই পাশে প্রাইস, এগুলো কোন জায়গার প্রাইস?
এগুলো হচ্ছে রাজবাড়ির বি মার্কা, বারেক ব্যাপারের। এগুলো বি মার্কা হচ্ছে একশো দুই টাকা থেকে তিন টাকা।
রাজবাড়ির প্রাইস একশো দুই থেকে তিন টাকার ভিতরে বিক্রি হচ্ছে বন্ধুরা আপনারা দেখতেছেন। আমরা দেখছি ইন্ডিয়ান এলসি প্রাইস, এই প্রাইসটা কত করে চলতেছে রেট?
এলসি পেঁয়াজ এটা হচ্ছে একশো দুই টাকা তিন টাকা।
একশো দুই থেকে তিন টাকার ভিতরে বিক্রি হচ্ছে বন্ধুরা। দেশি পেঁয়াজটা বড় সাইজটা আজকে একশো দুই তিন টাকা চার টাকার ভিতরে বিক্রি হচ্ছে। আর মিডিয়াম সাইজটা একশো দুই একশো টাকা একশো এক টাকার এর ভিতরে বিক্রি হচ্ছে। আর ইন্ডিয়ান এলসি পেঁয়াজটা একশো দুই দুই টাকা তিন টাকার ভিতরে বিক্রি হচ্ছে বন্ধুরা। তো বন্ধুরা আপনারা একটু ধৈর্য সহকারে দেখবেন, আমরা আরো দুই একটা দোকানে ঘুরবো করবো আর কিরকম দামে বিক্রি হচ্ছে পেঁয়াজ আলু রসুন আদা আমরা দামগুলো জানাবো। তো বন্ধুরা একটু ধৈর্য সহকারে দেখবেন। দর্শক বন্ধুরা আমরা চলে আসলাম আর একটা দোকানে। এই দোকানে কি কম দামে বিক্রি হচ্ছে পেঁয়াজ আলু রসুন আদা আমরা দামগুলো জানাবো।
বন্ধুরা আপনারা একটু ধৈর্য সহকারে দেখবেন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ। কি অবস্থা আপনার?
আছি ভালো।
আপনার দোকানের নাম ঠিকানা একটু বলেন না।
রাজীব ট্রেডার্স, মধ্যম চাকতাই, তিরাশি নাম্বার।
বন্ধুরা আপনারা দেখতেছেন আমাদের কিছু চায়না রসুন ভাই, এগুলো কত করে বিক্রি করতেছেন আজকে বাজারে?
এখানে দুই রকমের আছে, উপরের এটা হচ্ছে আরেক লট, এটা হচ্ছে আরেক লট।
কোনটা কত করে বিক্রি করতেছেন?
এই লটটা হচ্ছে আপনার একশো বিরানব্বই আর এটা একশো তিরানব্বই।
একশো বিরানব্বই একশো তিরানব্বই টাকায় বিক্রি হচ্ছে চায়না রসুনটা।
জি,
বন্ধুরা আপনারা দেখতেছেন, আমরা দেখছি ইন্ডিয়ান এলসি পেঁয়াজ, এই পেঁয়াজটা কত করে বিক্রি করতেছে?
এটা একশো টাকা, একশো এক টাকা।
একশো থেকে একশো এক টাকার ভিতরে বিক্রি হচ্ছে। আমরা দেখছি ভাই আলু, এগুলো কোন জায়গার আলু?
এটা জয়পুরহাট,
এটা আজকে বাজার কত করে বিক্রি করতেছেন?
এটা পঁয়তাল্লিশ টাকা।
পঁয়তাল্লিশ টাকায় বিক্রি হচ্ছে। বন্ধুরা আপনারা দেখতেছেন, আমরা দেখছি ইন্ডিয়ান এলসি পেঁয়াজ, ভাই এই পেঁয়াজটা কত করে বিক্রি করতেছেন?
এটাও একশো থেকে একশো এক টাকা।
একশো থেকে একশো এক টাকার ভিতরে বিক্রি হচ্ছে ইন্ডিয়ান এলসি পেঁয়াজটা আজকের বাজারে। এখন দুপুরবেলায় বন্ধুরা আপনারা দেখতেছেন, আমরা দেখছি ভাই চায়না রসুন, এই রসুনগুলো কত করে বিক্রি করতেছেন?
এটা একশো তিরানব্বই থেকে একশো চুরানব্বই টাকা।
একশো তিরানব্বই থেকে একশো চুরানব্বই। বন্ধুরা আপনারা দেখতেছেন, আমরা একেবারে কাছ থেকে দেখে দিয়েছি বন্ধুরা, একেবারে ফ্রেশ রসুন, তাজা রসুন বন্ধুরা আপনারা দেখতেছেন, ফেভারিট রসুন।
এগুলো সাদা পিওর হোয়াইট।
আমরা দেখছি ভাই দেশি আলি পেঁয়াজ, এই পেঁয়াজটা কত করে বিক্রি করতেছেন?
এই পেঁয়াজটা একশো এক টাকা থেকে একশো দুই টাকা।
একশো এক থেকে একশো দুই টাকার ভিতরে বিক্রি হচ্ছে। এটা হলো মিডিয়াম সাইজের পেঁয়াজ, দেশি পেঁয়াজের ভিতরে বন্ধুরা আপনারা দেখতেছেন।
পাবনা,
আমরা দেখতেছি ভাই এই পাশে আরেকটা লট দেশি পেঁয়াজের, এই পেঁয়াজটা কত করে বিক্রি করতেছেন?
এটাও একশো এক টাকা থেকে একশো দুই টাকা।
একশো এক থেকে একশো দুই টাকার ভিতরে বিক্রি হচ্ছে। বন্ধুরা আপনারা দেখতেছেন, আমরা দেখছি ভাই এই পাশে আরেকটা লট, এই লটটা কত করে বিক্রি হচ্ছে?
এটা একশো টাকা।
একশো টাকায় বিক্রি হচ্ছে। বন্ধুরা আপনারা দেখতেছেন ভাই, আমরা দেখছি এই পাশে আরেকটা লট দেশি পেঁয়াজের, এই পেঁয়াজটা কত করে বিক্রি হচ্ছে?
আটানব্বই থেকে একশো টাকা।
আটানব্বই থেকে একশো টাকায় বিক্রি হচ্ছে। বন্ধুরা এটা দেখতেছেন আপনারা, এটা মিডিয়াম সাইজের মাল, আটানব্বই থেকে একশো টাকার ভিতরে বিক্রি হচ্ছে। ভাই আমরা দেখতেছি এই পাশে আরেকটা লট একটু বড় সাইজের, এই পেঁয়াজটা কত করে বিক্রি হচ্ছে?
এটা একশো তিন টাকা। এটা পাবনা বড়।
একশো একশো তিন টাকায় পাবনার পেঁয়াজ। বন্ধুরা আপনারা দেখতেছেন, এটা হলো বড় সাইজের পেঁয়াজ। বন্ধুরা দেশি পেঁয়াজ গুলো আজকের বাজারে এখন দুপুর বেলায় বিক্রি হচ্ছে একশো এক টাকা, দুই টাকা, একশো তিন টাকার ভিতরে বিক্রি হচ্ছে। বড় এবং ছোট সাইজ, সাইজ বড় ছোটোর কারণে বন্ধুরা রেটটা একটু কম আর বেশ হয়। আমরা খুঁটিনাটি বিষয়গুলো তুলে তুলে ধরতেছি আপনাদের সুবিধার্থে। বন্ধুরা আমরা দেখছি ভাই আলু, এই সাইডে এই আলুগুলো কোন জায়গার?
এগুলা জয়পুরহাট,
জয়পুরহাটের আলু, এগুলো কত করে বিক্রি হতেছে?
এগুলো পঁয়তাল্লিশ টাকা।
পঁয়তাল্লিশ টাকায় বিক্রি হচ্ছে। বন্ধুরা আলুটা আজকে বাজারে পঁয়তাল্লিশ পঁয়তাল্লিশ টাকা আটানা, ছচল্লিশ টাকা আটানা এর ভিতরে বিক্রি হচ্ছে। আমরা দেখছি এই পাশে ভাই একটু মিডিয়াম সাইজের রসুন, এগুলো কত করে বিক্রি হচ্ছে?
মিডিয়াম রসুন একশো অষ্টআশি টাকা।
একশো অষ্টাশি টাকায় বিক্রি হচ্ছে। আমরা দেখছি ভাই এই পাশে এলচি পেঁয়াজ, এই পেঁয়াজটা কত করে বিক্রি করতেছে?
এটা একশো টাকা।
একশো টাকায় বিক্রি হচ্ছে।
জি, ফ্রেশ মাল।
তো তো বন্ধুরা আমরা আজকে ভিডিওটা শেষ করে দিব।
ভিডিও শেষের পরে বরাবরই আমার রিকোয়েস্ট থাকবে, যদি আপনি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। তো বন্ধুরা, ভিডিওটা দেখার জন্য সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।